বারাকাতুহু। মিছিল পরবর্তী আলোচনা সভায় পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
মিছিল পরবর্তী আলোচনা সভায় এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার আইন ও মানবাধিকার বিষয় সম্পাদক মাওলানা আব্দুল আলিম। মাওলানা আব্দুল আলিম।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. ইসলামী শ্রমিক আন্দোলন মহেশপুর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি, সামনে হযরত উলামা ইকরাম এবং তৌহিদে জনতা, সম্মানিত ভাইরা আমার, আমরা সবাই অবগত আছি আমাদের আজকে যে মিছিলের স্লোগান হলো, এই স্লোগান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই দেশে যে সমস্ত শ্রমজীবী ভাইরা আছে তাদের ন্যায্য অধিকার ফিরে পাচ্ছে না। তারা তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য বিভিন্ন সময় তারা আন্দোলন করতেছে। আন্দোলনের এক পর্যায়ে দেখা যায় তারা তোপের মুখে পড়ে যায়, গুলের মুখে পড়ে যায়, গুলির বিনিময়ে তার গুলির গুলির আঘাতে তারা কিন্তু কবরে চলে যায়। তারপরেও তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পায় না। আজকে যদি এই দেশে তথা তামাম বিশ্বে যদি ইসলামী হুকুমত কায়েম থাকতো, ইসলামী ইসলামী হুকুমত চলতো, আল্লাহর আইন রসুলের তরিকা অনুযায়ী দেশ চলতো, তাহলে দেখা যাচ্ছে আজকে শ্রমিক ভাইয়েরা নির্বিচারে পাখির মতো গুলি খেয়ে নিজেদের অধিকার অধিকার আদায় করার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিত না। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের সকলের কাছে আমার উদ্যত্ত আহ্বান, ইসলামিক আন্দোলন, ইসলামিক শ্রমিক আন্দোলন, ইসলামিক যুব আন্দোলন ও অন্যান্য ইসলামিক যে সমস্ত আন্দোলন আছে আমরা সকলেই সেই ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আমরা ইহকালীন মুক্তি এবং পরকালের কামিয়াব অর্জন করার জন্য আমরা সবাই ইসলামী আন্দোলনের ছায়াতলে আসার জন্য আপনাদের সাল্লাল্লাহু রাব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, শ্রমিক আন্দোলনের আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে মিছিল পরবর্তীকালে কিছু আলোচনা, আলোচনার ব্যানারে সম্মানিত সভাপতি, উলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, আসলে কি আলোচনা করব, সংক্ষিপ্ত দুটো কথা। সারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নিয়ে ইসলাম কখনো মানুষকে নির্যাতন করেনি, করবে না, এরকম কোনো কোরআন হাদিসে নাই যে মানুষের উপরে জুলুম করতে হবে। জুলুম নির্যাতন এসেছে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দুদের থেকে, ঠিক আছে না? মুসলমানদের থেকে কখনো নির্যাতন হয়নি, হবে না ইনশাআল্লাহ। এই যে আজকে শ্রম শ্রমিক আন্দোলনের দিবস, এটা আসছে কোথা থেকে? আমি সংক্ষিপ্ত, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া শিকাগো শহরে যখন শ্রমিকরা দাবি জানায় তখন তাদেরকে নির্বিচারে হত্যা করা হয় এবং অনেককে আহত অবস্থায় হাসপাতালে থাকে, অনেকে জেলখানায় থাকে। সেখান থেকেই মূলত এর আগেও নির্যাতন হয়েছে, সেখান থেকে মূলত দিবস শুরু হয়। একদম পর্যন্ত এইভাবে শ্রমিকদের নির্যাতন চলে আসতেছে। আমি শিল্পপতিদেরকে বলবো, শিল্পপতি তোমার কোটি কোটি টাকা থাকতে পারে, যদি শ্রমজীবী মেহনতি মানুষ তোমার ওই কারখানায় কাজ না করে, তোমার ওই টাকায় ফায়দা হবে না। দোকানদারকে বলবো, দোকানদার তুমি তোমার দোকানদারের ভিতরে কর্মজীবী মানুষকে যদি না রাখো, তোমার টাকার মূল্য হবে না। সরকারকে বলবো, সরকার তুমি যদি সংসদ ভবন থেকে কর্মচারী পর্যন্ত এদের ন্যায্য দাবি যদি মেনে না নাও, তাহলে তোমার সংসদ পর্যন্ত বজায় থাকবে না। ঠিক আমি বলতে চাই, এই জন্য সারা দেশে ইসলামী মুসলমান সরকার দরকার। যদি ইসলামী আর মুসলমানের সরকার হয়, তাহলে সারা বাংলার জমিনে নয়, সারা বিশ্বে উন্মোচন হয়ে যাবে। মুসলমানরা কখনো শ্রমজীবী মেহনতি কৃষক কার উপরে নির্যাতন করবে না ইনশাল্লাহ। অতএব কারণে আমরা আগামী নির্বাচনে আমাদের পীর সাহেব চরমোনাই নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে হাত পাখার প্রতীকে আমরা ভোট দিয়ে কমপক্ষে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে সংসদে পাঠিয়ে ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক যেন এই দলকে কবুল করেন। এই জন্য আমি এখানে এই কথা বলে আমি শেষ করছি। ওমা আলাইনা।
সভাপতি হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা লাকুম লা তুকাতিলুনা আয়াতুন ইলা আখির। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘ নয়, সময় সংক্ষিপ্ত। আমরা সকলে জানি আমরা আজকে শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। ইতিপূর্বে আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তার রাস্তায় নেমেছে, তারা গুলি খেয়েছে, তারপরেও তারা ন্যায্য অধিকার ফিরে পায়নি। ইতিপূর্বে আমাদের মুরব্বী, আমাদের ইসলামী আন্দোলনের উপদেষ্টা হযরত অনেক সুন্দর আলোচনা করেছেন। আমরা যারা ব্যবসায়িক আছি, বিভিন্ন শিল্পপতি আছি, আমরা যদি আমাদের প্রত্যেকটা কর্মচারী, প্রত্যেকটা আমাদের শ্রমিকজীবী মানুষের যদি আমরা তাদের হক সুন্দরভাবে যদি আমরা আদায় করতে পারি, তাহলে অবশ্যই এই শ্রমজীবীরা তারা তাদের রাস্তায় নামা লাগবে না, তাদের গুলি খাওয়া লাগবে না, তাদের জীবনটাকে এভাবে অকাতরে বিলিয়ে দেওয়া লাগবে না। এই জন্য আমরা
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মিছিল।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান মে দিবস, শ্রমিক দিবস, এই শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই মিছিল, র্যালি, র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য জননেতা মাওলানা মোহাম্মদ সরোয়ার হোসেন, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল্লাহ সহ বিভিন্ন বিভাগের বিভিন্ন দপ্তরের দায়িত্বশীল সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, শ্রমিক দিবস এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে আমাদের উপদেষ্টা সাহেব বলেছেন, তারপরে একটু বলি। আমাদের বাংলাদেশের বর্তমান মানুষ মনে করে শ্রমিক দিবস মানে এটা যারা বাস চালায়, যারা বাসের হেল্পারি করে, যারা বাসের কন্ট্রাক্টারি করে, এটা মনে হয় দিবসটা শুধু তাদের জন্য। যারা সিএনজি চালায় মনে করে তাদের জন্য। যারা সড়ক পরিবহনের বিভিন্ন বিভাগের সাথে জড়িত আছে, আমরা বাংলাদেশের মানুষ মনে করি এই দিবসটা শুধুমাত্র তাদের জন্য। আসলে তাই না, এটা আমরা মনে করি আপামর খেটে খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য আজকের দিবসটা। এই দিবসটা কবে এসেছিল? আঠারোশো শতকের শুরুর দিকে, আঠারোশো দশ সালে সময় প্রত্যেকটা শ্রমিককে বিভিন্ন মালিকরা তারা চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, বারো ঘন্টা এভাবে তাদের কাজ করিয়ে নিয়ে ন্যূনতম মজুরি তাদের হাতে ধরিয়ে দিত। আঠারোশো ষাট সালের দিকে শ্রমিকদের বেশ কিছু নেতা, শ্রমিকদের বেশ কিছু কর্মচারী তারা নিজেদের ভিতরে পরামর্শ করে তারা দাবি তুলল যে আমরা সারাদিন খাটাখাটনি করি, অথচ আমাদের ন্যূনতম মজুরিটা দেওয়া হয় না, সুতরাং এটার জন্য কিছু একটা করার দরকার। নিজেদের ভিতরে পরামর্শ করার পরে তারা এটার জন্য একটা মিছিল করেছিল আঠারোশো ষাট সালে। এই আঠারোশো ষাট সালে এই মিছিল করার পরে সেখানে কোনো শ্রমিক সংগঠন না থাকার কারণে এই মিছিল এবং তাদের দাবি দাবাটা কিন্তু জোরদার ছিল না। যখন আঠারোশো আশি সাল আসলো, এই আঠারোশো আশি সাল আসার পরে বিভিন্ন শ্রমিক সংগঠন শ্রমিকরা মিলে একটা সংগঠন করলো, যে সংগঠনের নামটা ছিল অনেক বড়। এই সংগঠনের মাধ্যমে তারা তাদের দাবি দাওয়াগুলো যখন পেশ করলো, পেশ করে তারা উনিশশো আঠারোশো আঠারোশো আশি সালে তারা দাবি করলো যে পহেলা মে আমাদের যত দাবি দাবা আছে এই দাবি দাবাগুলো আপনাদের মেনে নিতে হবে। কিন্তু সমাজতন্ত্র এবং পুঁজিবাদতন্ত্রের যারা মালিক শ্রেণীর লোক ছিল তারা আশা দিয়েছিল ঠিক আছে আপনাদের সমস্ত দাবি দাবা, দাবি দাবার ভিতরে প্রথম দাবি ছিল ন্যূনতম আট ঘন্টা, সর্বনিম্ন সর্বোচ্চ আট ঘন্টা আমরা কাজ করব এবং আমাদের ন্যূনতম যে মজুরি আছে মজুরিটা সময় মতো আমাদের হাতে পৌঁছে দিতে হবে। মালিকরা মালিকদেরকে এক তারিখ পর্যন্ত আঠারোশো আশি সালের এক তারিখ পর্যন্ত এটার জন্য সময় বেঁধে দিয়েছিল। এই সময় বেঁধে দেওয়ার পরে বিভিন্ন শ্রমিক সংগঠন তারা পরস্পর মিলিত হয়, বৈঠক করে এবং তাদের দাবি দাবা আদায়ের জন্য জোর দাবি করতে থাকে, কিন্তু মালিক পক্ষ এটায় কোনো কর্ণপাত করে না। অবশেষে আঠারোশো আশি সালের পহেলা মে যখন শ্রমিকরা তাদের দাবি দাবা আদায়ের জন্য প্রায় তিন লক্ষ শ্রমিক মাঠে নেমেছিল, সেই দিন পুঁজিবাদতন্ত্রের লোকেরা, সমাজতন্ত্রের লোকেরা, এই মালিক শ্রেণীর লোকেরা তারা নির্বিচারে পুলিশ লেলিয়ে দিয়ে এই শ্রমিকদের উপরে এমন ভাবে মানবিকভাবে নির্যাতন করেছিল যেখানে পাঁচজন শ্রমিক ওই সময় শহীদ হয়েছিল, কয়েকজন পুলিশও সেখানে মারা গিয়েছিল, অনেকে আহত হয়েছিল, ওর ভিতরে আটজন বন্দী হয়েছিল। কিন্তু এই সমাজতন্ত্র পুঁজিবাদতন্ত্রের এই সমস্ত নেতারা আইনের মারপেচের মাধ্যমে এই আটজনের মধ্যে থেকে পাঁচজনকে তখন ফাঁসিতে ঝুলাইছিল। এই পাঁচজনকে ফাঁসি ঝুলানোর পরপরই বিভিন্ন শ্রমিক সংগঠন রাস্তায় যখন নেমে একের পর এক শিকাগো শহরের হেগ মার্কেটের সামনে, স্কয়ার মার্কেটের সামনে যখন আন্দোলন করেছিল, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই আঠারোশো একাশি সালে আঠারোশো ছিয়াশি সালের এই তেসরা মে তেসরা মে তারা তাদের সমস্ত দাবি দাবা মেনে নিতে বাধ্য হয়েছিল।
কিন্তু এটা শুরু হয়েছিল পহেলা মে, যার কারণে পরবর্তীতে আঠারোশো ছিয়াশি সালে আন্তর্জাতিকভাবে বৈঠকের পরে এই এক তারিখ শ্রমিক দিবস হিসেবে আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমি এটা দ্বারা আপনাদের বলতে চাচ্ছি, এখানে শুধুমাত্র যারা জোন খাটে তারা ছিল না, এদের আন্দোলনের মাধ্যমে আপনারা যারা ব্যাংকে চাকরি করেন তারা আট ঘন্টা চাকরি করতে সুযোগ পেয়েছেন। আপনারা যারা স্কুল কলেজে চাকরি করেন তারাও সকাল থেকে আট ঘন্টা কাজ করতে পারেন। আপনারা যারা বিভিন্ন এনজিও, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেন, আপনারাও এই সমস্ত শ্রমিকদের জীবন দেওয়ার কারণে, রক্ত দেওয়ার কারণে আজকে আট ঘন্টা চাকরি করার পরে আপনার ছেলে মেয়ে, সংসার, বউয়ের সাথে সময় দিতে পারেন। অথচ এটার অবদান ছিল শ্রমিকদের। আজকে মহান শ্রমিক দিবসে আমরা যারা সরকারের বিভিন্ন দপ্তরে আছি, আমরা যারা এসির ভিতরে শুয়ে আছি, আমরা যারা বিভিন্ন অ্যাপার্টমেন্টে চাকরি করি, আমরা বলি এই মনে করি যে এই শ্রমিক দিবসটা শুধুমাত্র যারা বাসের ড্রাইভার আছে, যারা ট্রাকের ড্রাইভার আছে, যারা হেল্পার আছে, যারা সড়ক পরিবহনের সাথে নিয়োজিত এবং যারা সিএনজি অটো রিক্সা আছে, তারাই হয়তো এই দিবসটা পালন করবে, আর আমাদের লাগবে না। তা না ভাই, এই দিবসটা প্রত্যেকটা মানুষের জন্য। এই জন্যই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর কথা আছে।